চোখ বন্ধ করে প্রবাসে বসেও টাইলস অর্ডার দিয়ে নিতে পারবেন।
সরাসরি এ গ্রেডের ডিলার।
অথরাইজড ডিলার যেটাকে,
এখন হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি সেল হয় চব্বিশ আটচল্লিশ প্রিমিয়াম কোয়ালিটি বত্রিশ বত্রিশ এবং চব্বিশ আটচল্লিশ। এই টাইলসটা দেখেন, এটা কিন্তু হুবহু একটা চায়না টাইলসের কপি। এগুলা কিন্তু এগুলো আপনার চায়না ক্যাটাগরি।
এগুলো চায়না নাকি ভাই?
চব্বিশ আটচল্লিশ এত বড় করে ডিসপ্লে আসলে ঢাকা শহরে কোথাও আপনারা পাবেন না। ডিমান্ডেবল বা পপুলার সবচেয়ে বেশি সেল হয় এই প্রোডাক্টটা।
জি।
নতুন আসছে আমাদের একটু ব্লু কালার ভিতরে অনেক আছে, ম্যাচিং সিঁড়ি স্টেয়ার পেয়ে যাবেন। বাস টেক্সচারের ভিতরে একটু লেমন অফ হোয়াইট মিক্স, এটা নতুন আসছে দেখেন, খুবই চমৎকার।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও উত্তরা বারো নম্বর সেক্টরে আমরা রোকা সিরামিকে চলে এসেছি। আপনারা যারা সরাসরি ডিলারের কাছ থেকে টাইলস কিনতে চান, মনে করেন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন যে কোথাও চোখ বন্ধ করে প্রবাসে বসেও টাইলস অর্ডার দিয়ে নিতে পারবেন, তো তার জন্য কিন্তু রোকা সিরামিকে আপনাদেরকে আসতে হবে। এবং এখানে আপনার আট বারো থেকে শুরু করে চব্বিশ আটচল্লিশ পর্যন্ত টাইলস পাওয়া যায়, তার মানে সকল টাইলসই আপনারা পাবেন। তো আমরা সরাসরি চলে যাব রাকিব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের এই এই ফ্লোরটা এবং দুইটা ফ্লোরই পুরো হচ্ছে টাইলসের কালেকশন ভাই।
জি সবই টাইলস, আমরা অনলি টাইলস বিক্রি করি,
আচ্ছা, এবং আমরা জানি যে আপনি হচ্ছে তিন চারটা ব্র্যান্ডের সরাসরি আপনার অথরাইজড ডিলার যেটাকে বলে সেই ডিলার, তার মানে আপনাদের কাছ থেকে চোখ বন্ধ করে টাইলস নেওয়া যায় আশা করি।
সরাসরি এ গ্রেডের ডিলার, অথরাইজড ডিলার।
হ্যাঁ, আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে রিজনেবল থাকবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, সেটা অবশ্যই সেটা অবশ্যই থাকবে।
আচ্ছা, একটু নতুনদের উদ্দেশ্যে ঠিকানাটা বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, খালপাড় বড় মসজিদে ঠিক অপোজিটেই সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং।
ওকে, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমরা একটু বিগ সাইজের টাইলস গুলো দেখাবো নাকি?
জি আজকে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি বত্রিশ বত্রিশ এবং চব্বিশ আটচল্লিশ এই দুইটা সাইজ দেখাবো,
ওকে, আর আমরা হচ্ছে এক এক ভিডিও এক এক কালেকশন দেখাই, আসলে ভিডিও যাতে লং না হয়, তো আজকে একটু প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো।
প্রিমিয়াম কোয়ালিটির টাইলস দেখাবো।
ওকে, এগুলা কি সাইজ ভাই?
এগুলো বত্রিশ বত্রিশ বাংলাদেশের সবচেয়ে মানে পপুলার যে সাইজটা বা এখন চলতেছে বত্রিশ বত্রিশ, মানে একেবারে ছোটও না একেবারে বড় না, একটু আপনার হাজার প্লাস হয়, বারোশো পনেরোশো, তো তারা মোটো এগুলো দিয়ে থাকে।
যাদের ফ্লোরটা একটু মোটামুটি সাইজের আর কি। হ্যাঁ,
তো আমাদের নতুন যে প্রোডাক্টটা দেখেন, এটা একেবারে নতুন আসছে এবং এগুলা কিন্তু এগুলো আপনার চায়না ক্যাটাগরি।
জি জি, এগুলা চায়না নাকি ভাই? আচ্ছা আচ্ছা,
আপনার এটা লাগানোর পরে আপনি বলবেন চায়না ধরার কোনো ওয়ে নেই, কারণ একেবারে সেম মেশিনারিজ থেকে শুরু করে সব আরো কিছু কিছু প্রোডাক্ট আছে চায়না থেকে বেটার হয় কিন্তু, কারণ আপনার এটা মেশিন হচ্ছে গিয়ে জার্মানি, র মেটেরিয়ালস জার্মানি বা ইম্পোর্ট করা হয়।
জি জি জি, ইম্পোর্ট করা, হ্যাঁ, তাহলে আর চায়নার সাথে আর কোনোই নাই।
তো আপনার মনে করেন চায়নার থেকে কোনো কম নাই, বরঞ্চ কিছু কিছু প্রোডাক্ট চায়না থেকে ভালো হয়।
হ্যাঁ,
তো এই যে দেখেন সিম্পলের ভিতরে হোয়াইটের ভিতরে এই প্রোডাক্টটা আছে, যারা অনেক আছে একটু হোয়াইট কালার পছন্দ করেন, একেবারে সিম্পল প্রোডাক্ট এটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, মার্বেল টেক্সচার, হ্যাঁ,
আবার ন্যাচারাল মার্বেল এটা আছে, এটা আমাদের এখন সব থেকে মোস্ট ডিমান্ডেবল বা পপুলার সবচেয়ে বেশি সেল হয় এই প্রোডাক্টটা, খুবই চমৎকার।
জি জি, এগুলো কি মিরর পলিশ বলে নাকি?
আমার পার্সোনাল এই প্রোডাক্টটা আমার নিজের খুব পছন্দের। এগুলো crystal mirror polish, nano polish, same crystal মানে হাই গ্লসি, মোট কথা হাই গ্লসি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হাই গ্লজি আর কি, হ্যাঁ,
এটা আমাদের আগের প্রোডাক্ট, এটাও রানিং, এটা নতুন আসছে দেখেন, খুবই চমৎকার।
জি,
ব্ল্যাক এর ভিতরে একটা, যারা একটু ডার্ক কালার পছন্দ করেন এটা আইডিয়াল হবে তাদের জন্য। তারপর এটা আসছে নতুন আপনার অফ হোয়াইট টেক্সচারের ভিতরে, এটা আমাদের দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, চব্বিশ চব্বিশও আছে, বত্রিশ বত্রিশও আছে, দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও আমাদের ওই যে প্রথম একটা প্রোডাক্ট দেখেছি ওইটা, এটা দুইটা টোনে হয়, ওইটা একটু হালকা অফ হোয়াইট, এটা হচ্ছে আপনার লাইট গ্রে এর ভিতরে, তো দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে নিউ প্রোডাক্ট।
লাইট গ্রে, হ্যাঁ।
এটা আছে বাস টেক্সচারের ভিতরে একটু লেমন অফ হোয়াইট মিক্স। তারপর এখানে এটা আছে আমাদের, ওইটা মার্বেল টেক্সচারে আছে। পিসের এটাও আমাদের নতুন আসছে, এটাও আমাদের একেবারে ব্র্যান্ড নিউ নতুন আসছে।
এগুলো হচ্ছে আপনার কত থেকে কত দামে বিক্রি হবে?
বত্রিশ বত্রিশ একশো বিশ থেকে একশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিটেই আমরা দিয়ে থাকি।
স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা,
জি, এই যে এটা, এটা দেখেন, এটা আমাদের এখন অনেক চলতেছে, নতুন আসছে, খুবই চমৎকার। এটা নতুন আসছে মার্বেল টেক্সচারের ভিতরে, এটা আমাদের আগের প্রোডাক্ট, এটা নতুন আসছে। তো এখানে মোটামুটি ম্যাক্সিমাম প্রোডাক্টই কিন্তু আমরা হচ্ছে কি নতুনগুলো রাখার চেষ্টা করছি। এর বাইরে আমাদের অনেক প্রোডাক্ট আছে, যেহেতু আমরা একটা ফ্লোরের প্রোডাক্ট দেখাচ্ছি, আমাদের আরেকটা ফ্লোর আছে, ওইখানেও বত্রিশ বত্রিশ অনেক কালেকশন আছে। তো যাদের বত্রিশ বত্রিশ প্রোডাক্ট লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের কাছ থেকে স্যাম্পল নেন, যত কালেকশন আছে আমরা দিব, ওইখান থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের চব্বিশ আটচল্লিশেরও হিউজ ডিসপ্লে আছে।
আরো বড় সাইজ না? হ্যাঁ
তো চব্বিশ আটচল্লিশ এত বড় করে ডিসপ্লে আসলে ঢাকা শহরে কোথাও আপনারা পাবেন না। তো এর বাইরে আমাদের কিন্তু দুইতলা ট্রেতেও অনেক প্রোডাক্ট আছে, ওইটা অন্য কোনো ভিডিওতে দেখাবো।
জি,
ওইখানেও প্লাস আপনার হচ্ছে গিয়ে plus almost hundred plus item আছে আর কি ডিসপ্লে করা।
আচ্ছা আচ্ছা, জি জি,
তো এখানে আমরা ডিসপ্লে করছি, দেখেন এখানে আপনার এগুলো দুইটা প্রোডাক্ট আছে ম্যাটের ভিতরে, অনেক একটু ম্যাট কালার পছন্দ করে। তো এখানে এই যে হোয়াইটের ভিতরে এটা আছে, আপনার অফ হোয়াইটের ভিতরে এটা আছে, এখানে এই যে আপনার যারা একটু উডেন টেক্সচার চান এটা নিতে পারেন।
উডেন, হ্যাঁ,
তারপরে এই যে এটা আসছে নতুন, এগুলো আছে গ্রের ভিতরে।
এগুলো হুবহু চায়নার একদম হুবহু কালার, পার্থক্য নেই,
এগুলো এই চায়নার এই প্রোডাক্টে কোনো তফাৎ নাই, বড় বড় সাইজের যে প্রোডাক্টগুলো আপনার চব্বিশ আটচল্লিশ বা বত্রিশ বত্রিশ, চায়নার এটার সেম গ্লেজই হয়ে থাকে।
কিন্তু দামের ক্ষেত্রে অর্ধেক।
দামের ক্ষেত্রে অর্ধেকেরও কম হয়ে যায় দামের ক্ষেত্রে, কারণ চায়না প্রোডাক্টটা আপনার ইম্পোর্ট প্লাস কস্ট ট্যাক্স সবকিছু মিলে আপনার শিপিং কস্টিং সবকিছু মিলে কস্টিংটা অনেক হাই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই ধরনের ডিজাইন গুলা মানে এই ধরনের টাইলস গুলা চায়না কেমন পার স্কোয়ার ফিট পড়ে আর দেশি গুলা কেমন?
এগুলো চায়না আপনার পড়বে হচ্ছে গিয়ে তিনশো আশি থেকে চারশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, আর দেশিগুলো নিতে পারবেন আপনার একশো আশি থেকে দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, অর্ধেক অর্ধেকেরও কম বলতে পারেন।
আর আপনাদের গুলা অর্ধেক দাম আর কি।
তারপরে এই যে এই টাইলসটা দেখেন, এটা কিন্তু হুবহু একটা চায়না টাইলসের কপি, সেম আপনার চায়না একটা টাইলস আছে, আপনি লাগান, লাগানোর পরে বলেন চায়না লাগাইছেন, কোনো ধরার কোনো ওয়ে নাই, ওয়ে নাই।
জি জি জি, হ্যাঁ, কেউ ধরতে পারবে না।
এই যে প্লেন হোয়াইট আছে, অনেকে প্লেন হোয়াইট নেন। এই যে ডার্ক কালার এই টাইলসটা আমাদের এখন অনেক চলতেছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
জি,
লাইটের ভিতর মার্বেল টেক্সচার এইটা আছে, এটা নতুন আসছে আমাদের একটু ব্লু কালার ভিতরে, অনেকে আছে একটু ব্লু কালার পছন্দ করেন, কালারফুল।
কালারফুল আর কি।
তারপরে এই যে অফ আপনার একেবারে পিওর মার্বেল, এটাকে আপনি পিওর মার্বেল বলতে পারেন, কারণ পিওর মার্বেলের টেক্সচার গুলো এইরকম হয়।
জি জি, হুম,
তো আপনার আর মার্বেলের স্ল্যাব গুলো কিন্তু এই সাইজেরই মূলত হয়ে থাকে যারা মার্বেল ফ্লোরে লাগায়।
জি জি, বেশি হয়, হ্যাঁ
তো এই সাইজে যখন কিনা আপনি ফ্লোরে লাগাবেন, এই সাইজটা আপনার মনে হবে যে আপনি মার্বেল লাগাইছেন অনেকাংশে। তো এটা আছে আপনার কিচেন স্ল্যাবের জন্য গ্রানাইট একেবারে, এটা full body tiles, wooden texture এটা আছে।
জি, গ্রানাইটের ডিজাইন, হুম হুম,
তো এখানে এই প্রোডাক্টগুলো আমরা হচ্ছে গিয়ে যে যেমন এই টাইলসটা আমাদের এখন হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি সেল হয় চব্বিশ আটচল্লিশে, খুবই চমৎকার প্রোডাক্ট নতুন আসছে চব্বিশ আটচল্লিশে সবচেয়ে বেশি সেল হয় আমাদের এই প্রোডাক্টটা।
বাহ বাহ, অনেক সুন্দর। হ্যাঁ
এই প্রোডাক্টটা আমি কুমিল্লাতে গত হচ্ছে গিয়ে আপনার গত সপ্তাহে বিক্রি করছি, এই সপ্তাহে আমার বিল করা আছে।
জি,
এবং আরেকটা প্রোডাক্ট আরেক ভদ্রলোক দেখছে। তো বলতে গেলে যে প্রতি সপ্তাহে আমরা এটা প্রায় আট দশ হাজার স্কোয়ার ফিট সেল করতেছি আপনার এই প্রোডাক্টটাই শুধু। খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এগুলো আছে কিচেন স্ল্যাবের জন্য, এটা ফ্লোরের জন্য ইউজ করতে পারবেন।
হুম,
এটা হচ্ছে গিয়ে আমাদের ব্ল্যাকের ভিতরে সবচেয়ে বেশি চলে, এটা কিচেন স্ল্যাব, সিঁড়ির জন্য অনেকে ইউজ করে, স্ক্যাটিং এ অনেকে ইউজ করে, অনেকে আছে আপনার রাউন্ড বক্স করে ফ্লোরের ভিতরে, ওইটাও আপনারা ইউজ করতে পারবেন।
স্ল্যাবের জন্য, হুম, জি জি,
এই তিনটা প্রোডাক্ট আছে আমাদের নতুন সুগার ম্যাট সিরিজের, সুগার ম্যাট, এটা আপনার এক্সট্রা একটা শাইনিং দিবেন, এগুলো একটু প্রাইস একটু বেশি।
ম্যাটের মধ্যে আছে।
তো এগুলো যাদের লাগবে এই আপনার চব্বিশ আটচল্লিশ সাইজগুলো, এগুলো আমাদের থেকে নিতে পারবেন। এবং এগুলোর কিন্তু আপনারা সবগুলোর ম্যাচিং সিঁড়ি স্টেয়ার পেয়ে যাবেন।
জি জি,
যারা কিনা ম্যাচিং করে স্টেয়ার দিতে চাচ্ছেন, চব্বিশ আটচল্লিশ হোক কিংবা বত্রিশ বত্রিশ হোক, এগুলো আমাদের থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন ম্যাচিং সিঁড়ি করে। পাশাপাশি ম্যাট কালারও অ্যাভেলেবেল আছে, অনেকে একটু ম্যাট কালার পছন্দ করে। এই সবগুলো টাইলসই আমাদের রোকা সিরামিক থেকে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন।
তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে বা প্রবাসে বসে অর্ডার দিয়ে ইনশাল্লাহ নিতে পারবে। হ্যাঁ, ওকে, আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি ভাই অবশ্যই।
আসসালামু আলাইকুম।